একটি দেশের সেনাবাহিনীর কাজ দেশের সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার, আর সেই সেনাবাহিনী যদি সেই দেশেরই সাধারণ মানুষকে মারতে শুরু করে তাহলে ব্যাপারটা কেমন হবে? দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাই না? এই ঘটনাটি বাস্তবে ১৯৮০ সালে সাউথ কোরিয়ার গুয়াংজু নামের একটা শহরে ঘটেছিল। বিশ্ব থেকে নিজের দেশের মানুষকে মেরে ফেলার তথ্য গোপন রাখতে চায় একটি দেশের সেনা। আর সে গোপন তথ্য বিশ্ববাসীর কাছে প্রকাশ করার জন্য কিছু মানুষ নিজের জীবনকে বাজি রাখে। কিভাবে তারা সম্ভব করতে পেরেছিল এই কাজ, তা জানতে হলে চলুন শুরু করা যাক আমাদের আজকের movie explanation. আমি প্রিয়া, আপনাদের কাছে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে শুরু করছি আমাদের আজকের movie explanation. মুভিটির শুরুতে ১৯৮০ সালে সাউথ কোরিয়ার যেখানে কিম নামের একজন ট্যাক্সি ড্রাইভারকে দেখানো হয়। কিম সাউথ কোরিয়ার সোল শহরে তার ১১ বছরের একটি মেয়ে ইউং জং এর সাথে থাকত। কিম আর তার মেয়ে একটা ভাড়া বাড়িতে থাকত, আর ওদের পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, যে কারণে বিগত ৪ মাস ধরে তিনি নিজের বাড়ি ভাড়া দিতে পারেনি। তার মেয়ে পায়ের জুতাও নাজেহাল অবস্থা থাকা সত্ত্বেও তার সামর্থ্য ছিল না তার মেয়েকে একটা জুতা কিনে দেওয়ার। এক রাতে কাজ করে বাড়ি ফেরার পর কিম খেয়াল করে ওর মেয়ের মাথায় আঘাতের চিহ্ন ছিল, যেটা দেখে ও খুব ভালোভাবেই বুঝে যায় এই কাজটা ওদের বাড়ির মালিকের বাচ্চা ছেলেটা করেছে। আর তার মেয়ের ব্যাপারে বাড়ির মালিকের সঙ্গে কথা বলতে যাওয়ার পর জানতে পারে কিমের মেয়ে অর্থাৎ ইয়ংজংও বাড়ির মালিকের ছেলেকে মেরেছে। বাড়ির মালিক কিমকে বলে, তোমার উচিত নিজের মেয়েকে একটু বেশি শাসন করা। তুমি সারাদিন কাজের জন্য ব্যস্ত থাকো, যে কারণে নিজের মেয়েকে একটু সময় দিতে পারো না। তোমার সঙ্গে একটু বেশি করে সময় কাটানো উচিত তোমার মেয়ের। বাড়ির মালিক তাকে আরও বলে, তুমি বিগত ৪ মাস ধরে আমাকে বাড়ি ভাড়া দাওনি, যার মোট টাকা ১ লাখ ওন, আর তোমাকে এখন তাড়াতাড়ি টাকাটা শোধ করতে হবে। এই কথা শোনার পর ঘরে ফিরে সেই রাতে কিম রেডিওতে শুনতে পায় হঠাৎ করে ওদের দেশের রাষ্ট্রপতি মারা যাওয়ার কারণে পুরো দেশ জুড়ে এখন থেকে সামরিক শাসন চালু করে দেওয়া হয়েছে, যার মানে হলো এখন থেকে এই পুরো দেশটাকে এই দেশের সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে। আর কিছুদিন পর থেকে পুরো দেশ জুড়ে কারফিউ চালু করে দেওয়া হবে, যে কারণে সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত সবকিছু বন্ধ থাকবে। আর কিম এই কথাটা শুনে খুবই চিন্তায় পড়ে যায়, কারণ যতদিন এই কারফিউ চলবে ততদিনও ট্যাক্সি চালিয়ে একটা টাকা রোজগার করতে পারবে না। আর অন্যদিকে জাপানের একটা প্রেস ক্লাব দেখানো হয়, যেখানে ওই দেশের সমস্ত সাংবাদিকরা সময় কাটাতে আসতো। আর এখন ওই ক্লাবের মধ্যে পিটার নামে একটা সাংবাদিককে দেখানো হয়। পিটার জার্মানির বাসিন্দা ছিল, কিন্তু বিগত ৪ বছর ধরে নিজের সাংবাদিকতার জন্য জাপানে ছিল। আর এখন একটা সাংবাদিক বন্ধুর কাছ থেকে পিটার সাউথ কোরিয়ার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারে।
যে কিভাবে এখন ওই দেশ জুড়ে সামরিক শাসন চালু করে দেওয়া হয়েছে আর খুব অল্প সময়ের মধ্যেই পুরো দেশ জুড়ে কারফিউ চালু করে দেওয়া হবে। কিন্তু সাউথ কোরিয়ার সরকার চাইছিল কোনোভাবে এই খবরগুলো যেন ওদের দেশের বাইরে না বের হতে পারে। আর এই কথাগুলো শোনার পর পিটার ওই সমস্ত ঘটনা সাংবাদিকতা করার জন্য পরের দিন সকালে সাউথ কোরিয়ার সোল শহরে পৌঁছে যায়। আর ওখানে পিটার লি নামের একজন সাউথ কোরিয়ার সাংবাদিকের সঙ্গে দেখা করে। সাংবাদিক লি তাকে জানায়, এখন দেশের অবস্থা খুবই খারাপ। সামরিক শাসন চালু হওয়ার পর থেকে এই দেশের অনেক নেতা মন্ত্রীকে গ্রেফতার করে নেওয়া হয়েছে। আর সে একই সাথে ওইখানের গুয়াংজু নামের একটা শহর আছে, যে জায়গাটার অবস্থা এখন ওই পুরো দেশের মধ্যে সবচেয়ে বাজে। বর্তমানে গুয়াংজু শহরটাকে পুরো দেশের থেকে আলাদা করে রাখা হয়েছে। ওই শহরে ঢোকার এবং বেরোনোর সমস্ত রাস্তাগুলোকে সেনাবাহিনীরা বন্ধ করে দিয়েছে। আর সে একই সাথে ওই শহরের সমস্ত টেলিফোন, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। লি বলে যে, আর আমার শেষ পাওয়া খবর অনুযায়ী সেনাবাহিনী শহরে একটা নিরীহ মানুষকে কাল রাতেই মেরে ফেলেছে, কিন্তু তারপর থেকে গুয়াংজু শহরে আর কোনো খবরই পাওয়া যায়নি। আর সেনাবাহিনীরা কোনোভাবেই চাইছে না ওই শহরের খবরগুলো দেশের মানুষরা জানতে পারুক, যে কারণে ওই দেশের সমস্ত সাংবাদিকদের উপর খুবই কড়া নজর রাখা হয়েছে, যাতে ওরা কোনোভাবেই দেশের সরকারের বিরুদ্ধে কোনো বাজে কথা লিখতে না পারে। টিভি চ্যানেল, খবরের কাগজে শুধুমাত্র সেই খবরগুলোকে দেখানো হচ্ছে যেগুলো দেশের সরকার সাধারণ মানুষকে দেখাতে চাইছে। পিটার বলে, ঠিক আছে, তাহলে আমি লুকিয়ে লুকিয়ে সমস্ত জায়গার খবর সংগ্রহ করব, আর সবার আগে এই কাজটা আমি গুয়াংজু থেকে শুরু করতে চাই। আর এখন তুমি আমাকে গুয়াংজুতে পৌঁছানোর একটা ব্যবস্থা করে দাও। আর এদিকে দেখা যায় কিম তার একটা বন্ধুর সঙ্গে ট্যাক্সি ইউনিয়নের ক্যান্টিনে বসে খাবার খাচ্ছিল। আর তখনও শুনতে পায় পাশে থেকে অন্য একটা taxi driver বলছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে খেয়ে বের হতে হবে, কারণ আজ আমাকে একজন বিদেশি কাস্টমারকে নিয়ে গুয়াংজুতে যেতে হবে, আর কাল সকালে কারফিউ শুরু হওয়ার মধ্যে আমি আবার এই শহরে ফিরে আসব। আর এই কাজের জন্য ওই বিদেশি কাস্টমার আমাকে 1 লক্ষ ওন দেবে। তখন ওর বাকি বন্ধুরা বলে, এই সামান্য কাজের জন্য এই কাস্টমারটা তোমাকে এত টাকা কেন দিবে? ওই ট্যাক্সি ড্রাইভারটা বলে, বিদেশের কাস্টমারটা শুধুমাত্র ইংরেজি কথা বলতে পারে, আর তাই তার এমন একজন taxi driver দরকার ছিল যে খুব ভালোভাবে ইংরেজি বলতে পারবে ও বুঝতেও পারবে। আর যেহেতু আমি ইংরেজি জানি, সেজন্য এই কাজটা আমি ভালোভাবে করতে পারবো। এবার দেখা যায় পাশের থেকে কিম কথাগুলো শোনার পর সঙ্গে সঙ্গে নিজের খাওয়া বন্ধ করে দিয়ে ওই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে। যেভাবেই হোক কিম এখন বিদেশি কাস্টমারটাকে নিয়ে নিজের ট্যাক্সিতে বসাতে চাইছিল।
কারণ এই সামান্য কাজের জন্য ওই কাস্টমারটা যত টাকা দিতে যাচ্ছে সেটা দিয়ে কিম খুব সহজেই নিজের 4 মাসের বাড়ি ভাড়া দিয়ে মিটিয়ে দিতে পারবে। ওই জায়গায় পৌঁছানোর পর কিম খুব সহজেই কাস্টমারটাকে চিনতে পেরেছিল, কারণ ওই পুরো জায়গায় শুধুমাত্র একজন বিদেশি ছিল। তখন বিদেশি লোকটি বলছিল, তাহলে তুমি তো জানো তোমাকে কোথায় যেতে হবে আর কী কাজ করতে হবে? কিম তখন বলে, হ্যাঁ আমি সব কিছু জানি, এখন আমাকে গুয়াংজু যেতে হবে আর কাল সকাল কারফিউ শুরু হওয়ার আগে আবার এখানে ফিরে আসতে হবে, আর এই কাজের জন্য আমাকে 1 লক্ষ ওয়ন দেওয়া হবে। এরপর কিম পিটারকে নিয়ে ওখান থেকে গুয়াংজু শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর বেশ অনেকটা পথ যাওয়ার পর ওরা দেখতে পায় গুয়াংজু ঢোকার মেইন রাস্তাটাকে সেনাবাহিনীরা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আর সেনাবাহিনীকে দেখে কিম একটু ভয় পেয়ে যায়, কারণ সে জানত এখনও কারফিউ শুরু হতে অনেক দেরি আছে। কিন্তু ওখানে থাকা সমস্ত সৈনিক কিমকে জানায় গুয়াংজুতে আগের দিন থেকে কারফিউ শুরু হয়ে গেছে, আর এখন কোনো মানুষকে ওই শহরে ঢুকতে বা ওখান থেকে বের হতে দেওয়া হচ্ছে না। এবার সৈনিকের এই কথাগুলো শুনে খুবই ভয় পেয়ে যায় কিম। সে তখন পিটারকে নিয়ে ওখান থেকে শহরের দিকে ফিরে আসতে শুরু করে। তখন পিটার বলে, আমি গুয়াংজু যাওয়ার জন্য এই ট্যাক্সি ভাড়া করেছিলাম, আর তুমি যদি আমাকে ওখানে না নিয়ে যেতে পারো তাহলে আমি তোমাকে একটা টাকাও দেব না। তখন কিম পিটারকে প্রশ্ন করে, তুমি কি কাজ করো আর কারফিউ চলাকালীন এত ভয়ানক সময়ও তুমি ওখানে কেন যেতে চাইছো? তখন পিটার তাকে ইংরেজিতে বলে, আমি যে কাজই করি না কেন সেটা তোমার জানা দরকার নেই। আর পিটার এই কথাগুলো শুনে কিম মনে করে সে হয়তো কোনো ব্যবসা করতে এসেছে। আসলে পিটার এখানে সবার কাছ থেকে নিজের সাংবাদিকের পরিচয়টা লুকিয়ে রাখছিল। আর অন্যদিকে কিম খুব একটা ভালোভাবে ইংরেজি বুঝতে পারত না, ইংলিশে খুবই অল্প কয়েকটা শব্দ বলতে পারত আর সেগুলোর মানে জানত। আর এখন সে কারণেই পিটার কথাগুলোকে ভালোভাবে বুঝতে পারছিল না। এবার দেখা যায় কিম পাশের একটা জঙ্গলের ভেতরে থাকা গোপন রাস্তা দিয়ে গুয়াংজু শহরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু দেখা যায় ওই রাস্তার মধ্যে সেনাবাহিনীরা নিজের একটা ক্যাম্প লাগিয়ে রাস্তা আটকে রেখেছিল। এবার কিম সৈনিকদের বলতে শুরু করে, ট্যাক্সির মধ্যে আমার সঙ্গে একজন আমেরিকান ব্যবসায়ী আছেন, আর উনি ব্যবসার কিছু কাজের জন্য গুয়াংজু শহরে এসেছিলেন, কিন্তু হঠাৎ করে সেখানে কারফিউ শুরু হওয়ার জন্য উনি নিজের দেশে ফিরে যাচ্ছিলেন। কিন্তু এয়ারপোর্ট যাওয়ার পর উনি দেখতে পান ওনার খুবই দরকারি একটা কাগজ দিয়ে গুয়াংজুতে রেখে এসেছেন, আর কাগজ ছাড়া উনি কোনোভাবেই নিজের দেশে ফিরে যেতে পারবেন না, আর সেজন্য আমাদেরকে আবার এয়ারপোর্ট থেকে এখানে ফিরে আসতে হয়েছে। আর যেভাবেই হোক আমাদেরকে ভেতরে ঢুকে ওই কাগজটা নিয়ে আসতে হবে। আর ওখানে থাকা সমস্ত সৈনিক কিমের এই কথাগুলো বিশ্বাস করে ওদেরকে ভেতরে ঢোকার অনুমতি দেয়। চেকপোস্ট পার করে কিছুদূর আসার পর কিম পিটারকে বলে, এই কাজে বিপদের ঝুঁকি অনেক বেশি, সেজন্য গুয়াংজুতে ঢোকার আগে আমাকে টাকা দিতে হবে, না হলে আমি এখান থেকে আর এগোবো না। তখন পিটার ওকে হাফ টাকা দিয়ে বলে, বাকি টাকাটা কাজ মিটে যাওয়ার পর তোমাকে দেব।
টাকাটা নেওয়ার পর কিম পিটারকে নিয়ে গুয়াংজু শহরে চলে আসে। কিন্তু ওখানে আসার পর ওরা দেখতে পায় এই পুরো শহরটা একদম ফাঁকা আর নিস্তব্ধ। সেখানে একটা মানুষও দেখা যাচ্ছিল না। ওখানকার সমস্ত দোকান, বাড়িঘর সবকিছু সম্পূর্ণ বন্ধ করা ছিল। আর ট্যাক্সিতে যেতে যেতে পিটার সমস্ত ঘটনা নিজের ভিডিও ক্যামেরায় রেকর্ড করছিল। এবার কিছুটা এগোনোর পর দেখা যায় একটা ট্রাকে করে বেশ কিছু স্টুডেন্ট ওদের সামনে এসে দাঁড়িয়েছে। ওই সমস্ত স্টুডেন্টরা ওই শহরে চলতে থাকা সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। আর ওদের দেখে পিটার নিজের ট্যাক্সি থেকে বেরিয়ে ওদের ইন্টারভিউ নিতে শুরু করে। কিন্তু ওরা কেউই পিটারের কথা বুঝতে পারছিল না, কারণ ওদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট ইংলিশ জানত না। তখন ওদের মধ্যে থেকে জেসিক নামে একটা স্টুডেন্ট পিটারের সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসে, কারণ এদের মধ্যে শুধুমাত্র জেসিকই ইংরেজি জানত। এবার পিটারের সাথে কথা বলে তখন ওই সমস্ত স্টুডেন্টরা জানতে পারে যে পিটার একজন সাংবাদিক। তখন ওরা প্রত্যেকে অনেক খুশি হয়, কারণ ওরা চেয়েছিল ওদের শহরে এই করুণ অবস্থাটা বাকি দেশবাসীরা যেন জানতে পারে। ওই সমস্ত স্টুডেন্টরা হসপিটালে যাচ্ছে দাঙ্গা আহত হয়ে যাওয়া মানুষদেরকে দেখার জন্য। আর এটা শুনে পিটার ওদের সঙ্গে ওদের ট্রাকে উঠে হসপিটালে যেতে চায় আর কিমকে বলে ওদের ট্রাকের পেছন পেছন নিজের ট্যাক্সি নিয়ে আসতে। কিন্তু দেখা যায় পিটার ট্রাকে উঠে বেশ কিছুটা এগোনোর পর কিম ওখান থেকে পালিয়ে যেতে শুরু করে, কারণ শহরে এই অবস্থা থেকে সে খুবই ভয় পেয়ে গিয়েছিল আর এই জন্যই সে আর কোনো ঝুঁকি নিতে চাইছিল না। আর তাছাড়াও একটু আগেও পিটারের কাছ থেকে অর্ধেক ভাড়া নিয়ে সে এসেছিল। এসব কিছু ভাবতে ভাবতে বেশ কিছুটা এগোনোর পর ও রাস্তার ধারে একটা বয়স্ক মহিলাকে সাহায্য চাইতে দেখে নিজের গাড়ি দাঁড় করিয়ে দেয়। ওই মহিলা জানায় যে তিনি হসপিটালে যাচ্ছেন, কারণ দুদিন আগে সৈনিকরা ওনার ছোট ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল আর তারপর থেকে ওনার ছোট ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখন নিজের ছেলেকে খোঁজার জন্য তিনি একবার হসপিটালে যেতে চান। সেজন্য কিম ওই মহিলাকে নিয়ে ওইখান থেকে হসপিটালে চলে আসে। আর দেখা যায় ওই হসপিটালের মধ্যে বহু মানুষ আহত রক্তাক্ত অবস্থায় পড়েছিল আর ওদের মধ্যে থেকে অনেকে মারা গিয়েছিল। আর কিছুক্ষণের মধ্যে কিম হসপিটালের মধ্যে পিটার আর বাকি সমস্ত স্টুডেন্টকে দেখতে পায়। এবার ওকে দেখতে পেয়ে পিটার বলে, আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, আমার ব্যাগ নিয়ে তুমি কোথায় পালিয়ে গিয়েছিলে? আর কিম এই কথাটা শুনে একটু রেগে যায়। ও বলে, তোমরা কি আমাকে চোর মনে করেছো? আমি তোমার কোনো কিছু চুরি করিনি। কিন্তু পিটার কিমের গাড়িটা চেক করলে দেখা যায় সত্যি সত্যি ওর গাড়ির পিছনের সিটে পিটারের একটা ব্যাগ ছিল। আসলে ওখান থেকে পালিয়ে আসার সময় কিম কোনোভাবেই বুঝতে পারেনি যে পিটারের এই ব্যাগটা ওর গাড়ির পেছনে ছিল, আর কিমের এই কাজের জন্য পিটার তার উপর রেগেছিল। সেজন্য ওকে ট্যাক্সি ভাড়া অর্থাৎ বাকি 50,000 ওন দিয়ে ওখান থেকে নিজের শহরে ফিরে যেতে বলে। যেটা দেখে পিটারের সঙ্গে থাকা সমস্ত স্টুডেন্ট আর হসপিটাল চত্বরে থাকা বাকি সমস্ত taxi driver প্রচণ্ড অবাক হয়ে যায়, কারণ সোল থেকে গুয়াংজু আসার জন্য এই ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি ছিল। তখন জেসিক নামের ওই স্টুডেন্টটা বলে, এটা তো শুধুমাত্র অর্ধেক ভাড়া, কিছুক্ষণ আগে ওই একই কাজের জন্য ওকে আরও বাকি 50,000 ওন দেওয়া হয়েছে। আর এ কথাগুলো শোনার পর পাশে থাকা একজন taxi driver কিমের হাত থেকে টাকাটা কেড়ে নিয়ে পিটারকে ফিরিয়ে দিয়ে বলে যে এখানে আসার জন্য তুমি আগে থেকে ওকে অনেক বেশি ভাড়া দিয়েছ, এখনও এই টাকাটা দেওয়ার কোনো দরকার নেই। যদিও পিটার কিন্তু ওই টাকাটা কিমকে ফিরিয়ে দিতে চাইছিল, কিন্তু ওখানে থাকা বাকি সমস্ত taxi driver ওকে এই কাজটা করতে বারণ করে আর বলে, তোমার মতো লোভী ট্যাক্সি ড্রাইভারদের জন্য বাকি সবার নাম খারাপ হয়। আর এই কথাগুলো শোনার পর কিমের খুবই আত্মসম্মানে লাগে। সেজন্য পিটারের দেওয়া বাকি টাকাটাও তাকে ফিরিয়ে দিয়ে বলে, এখন পুরো টাকাটা তুমি নিজের কাছেই রাখো, আমাকে সোল শহরে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরে আমি নিজের ভাড়া নেব। আর তারপর সে পিটারকে নিজের ট্যাক্সিতে বসে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর কিম জেসিক নামে সেই স্টুডেন্টটাকেও নিজের সঙ্গে ট্যাক্সিতে বসিয়ে নেয়, যাতে এখানকার সমস্ত korean ভাষাগুলোকে সে ইংলিশে ট্রান্সলেট করে তাকে বোঝাতে পারে। এবার জেসিক তাদেরকে একটা জায়গায় নিয়ে যায়, যেখানে শহরের সমস্ত লোকজনরা একত্রিত হয়ে এই দেশের সেনাবাহিনী অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। আর একজন সাংবাদিককে ওই জায়গায় দেখে ওখানে থাকা প্রত্যেকটা মানুষ খুবই খুশি হয়, কারণ ওদের দেশের সরকারের ভয়ে কোনো সংবাদ মাধ্যমে খবরগুলোকে দেখানো হচ্ছিল না। এবার এই সমস্ত ঘটনাগুলোকে ভালো করে নিজের ক্যামেরায় রেকর্ড করার জন্য পিটার পাশের একটা উঁচু বিল্ডিংয়ের উপর উঠে পড়ে। আর দেখা যায় ওখানে আগে থেকে ওই শহরে একজন লোকাল সাংবাদিক ছিলেন। এবার ওই সাংবাদিক পিটারকে বলে, আপনাকে খুবই সাবধানে এবং লুকিয়ে কাজ করতে হবে, কারণ এখানে কোনো সংবাদ মাধ্যমে আসা পুরোপুরি বারণ। আর ওরা যদি কোনোভাবে আপনাকে খুঁজে পায় তাহলে ওরা আপনাকে আর সেই সঙ্গে যে সমস্ত লোক আপনাকে সাহায্য করেছে তাদের প্রত্যেককে মেরে ফেলবে। এবার দেখা যায় নিচে যখন সমস্ত মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিল, তখন সামনে থাকা বিশাল সংখ্যক সেনাবাহিনী ওখানে থাকা সমস্ত নিরীহ নিরস্ত্র মানুষের উপর গুলি চালাতে শুরু করে, যে কারণে বহু মানুষ ওখানে খুবই গুরুতরভাবে আহত হয়ে যায় আর অনেক মানুষের ঘটনাস্থলেই মারা যায়। ঘটনাগুলোকে সামনাসামনি ভালোভাবে রেকর্ড করার জন্য পিটার উপর থেকে নিচে নেমে আসে। যদিও কিম বারবার পিটার এই কাজটা করতে বারণ করছিল, নিচে বিপদের ঝুঁকি অনেক বেশি ছিল, কিন্তু পিটার কিমের কোনো কথা না শুনেই নিচের রাস্তার ঘটনাগুলোকে রেকর্ড করতে শুরু করে। আর দূর থেকে সেনাবাহিনীর একজন বড় অফিসার পিটারকে এই কাজটা করতে দেখে ফেলে, আর সেই জন্য সেই সেনাপ্রধান তাড়াতাড়ি করে বেশ কিছু সৈন্যকে পাঠিয়ে দেয় পিটারকে ওখানে ধরে আনার জন্য। কিন্তু সৈন্যরা তাদের ধরার আগেই এরা সবাই কোনো রকমে কিমের গাড়িতে ওঠে আর ওখান থেকে পালিয়ে যায়। এবার ওরা দুজন ঠিক করে জেসিকে একটা সুরক্ষিত জায়গায় নামিয়ে কিম আর পিটার সোল শহরে ফিরে আসবে। কিন্তু হঠাৎ করে কিমের গাড়িটা রাস্তার মাঝখানে পুরোপুরি খারাপ হয়ে যায়।
কিম আর কোনোভাবে গাড়ি চালু করতে পারছিল না। তখনই এরা খেয়াল করে সামনে অন্ধকারের মধ্যে একটা গাড়ি তাদের দিকে এগিয়ে আসছে। আর এই গাড়ির আলো দেখে এরা প্রত্যেকেই খুব ভয় পেয়ে যায় আর মনে করে এটা হয়তো সেনাবাহিনীর গাড়ি। কিন্তু কাছে আসার পর দেখা যায় এটা একটা ট্যাক্সি ছিল। আর এই ট্যাক্সির মধ্যে সে দুজন taxi driver ছিল হসপিটালের মধ্যে আজ সকালে যাদের সঙ্গে ওদের পরিচয় হয়েছিল। আর এখন কিমের গাড়িটা ঠিক করার জন্য ওরা সবাই কিম আর বাকি সবাইকে পাশের একটা গ্যারেজে নিয়ে যায়। ওখানে কিমের গাড়িটা দেখার পর মেকানিক জানায় এটাকে ঠিক করতে কম করে 2 ঘন্টার বেশি সময় লেগে যাবে। আর এটা শোনার পর কিম খুব চিন্তায় পড়ে যায়। বাড়িতে তার একটা মেয়ে একাই ছিল আর ওকে দেখাশোনা করার মতো আর তেমন কেউই ছিল না। তখন কিম ওখানে সবাইকে নিজের সমস্ত ঘটনাগুলোকে জানানোর পর বলে যে এখন আমি নিজের বাড়ি মালিকের কাছে একটা ফোন করতে চাই, যাতে আজ রাতটা ওরা আমার মেয়ের দেখাশোনা করে। কিন্তু ওরা সবাই জানায় বিগত বেশ কিছুদিন ধরে এই শহরে টেলিফোন আর ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা শুনে কিম আরও চিন্তায় পড়ে যায়। যেহেতু কিমের ট্যাক্সিটা পুরোপুরি ঠিক হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে, সেই জন্য ওই গ্যারেজের মধ্য থেকে হুয়াং নামের একজন taxi driver ওদের সবাইকে রাতের খাবারের জন্য নিজের বাড়িতে ডেকে নিয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় আর্মির অফিসাররা পিটার সম্পর্কে সমস্ত খোঁজ খবর পেয়ে গেছে। আর ওরা এটাও জানতে পেরেছে যে গুয়াংজুতে আসার জন্য সোলের এক taxi driver তাকে সাহায্য করেছে। সেজন্য ওরা পুরো দমে পিটার আর তার সঙ্গীকে খোঁজার চেষ্টা করছিল। আর এদিকে দেখা যায় কিম আর পিটার রাতের খাওয়া সম্পন্ন করার পর হঠাৎ বাইরে থেকে খুব জোরে একটা বোমের আওয়াজ শুনতে পায়। এবার বাইরে বেরিয়ে ওরা দেখতে পায় ওদের শহরে টিভি স্টেশনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আসলে সমস্ত টিভি চ্যানেল খবরের কাগজে এই শহরের সমস্ত ঘটনা দিয়ে ভুল খবর দেখানো হচ্ছিল, কারণ সরকার কোনোভাবে সত্য খবরটা প্রকাশ করতে দিচ্ছিল না। সেই জন্য ওই এলাকার সমস্ত লোকজন রেগে গিয়ে টিভি চ্যানেলে আগুন লাগিয়ে দেয়। এবার পিটার কিম আর জেসিককে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে সমস্ত ঘটনা নিজের ক্যামেরায় রেকর্ড করতে শুরু করে। আর দেখা যায় কিছুক্ষণের মধ্যে ওখানে সমস্ত আর্মি অফিসাররা চলে এসেছে। আর ওদের মধ্যে একজন অফিসার পিটারকে ওখানে ক্যামেরা নিয়ে সবকিছু রেকর্ড করতে দেখে ফেলে। সেজন্য নিজের সঙ্গে বেশ কিছু লোকজনকে নিয়ে পিটারকে ধরার জন্য এগিয়ে যায়। আর সেই অফিসারগুলোকে দেখতে পেয়ে তারা তিনজন সেখান থেকে পালিয়ে আসতে শুরু করে। কিন্তু শেষ মুহূর্তে জেসিক সেখানে একটা আর্মি অফিসারের কাছে ধরা পড়ে যায়। আর তখন সে অফিসারটা জেসিকের মাথায় বন্দুক ঠেকিয়ে জোরে জোরে পিটারের উদ্দেশ্যে বলতে শুরু করে, তোমরা যদি এখনই আমার সামনে না আসো তাহলে আমি এই ছেলেটাকে গুলি করে মেরে ফেলব। তখন জেসিক ওই অফিসারটাকে বলে, ওই সাংবাদিকটা শুধুমাত্র ইংরেজি ছাড়া অন্য কোনো কথাই বুঝতে পারে না, সেজন্য আমি এখন ইংরেজিতে কথা বলে ওদের দুজনকে এখানে ডেকে আনছি। আর এরপর ও জোরে জোরে ইংলিশে পিটারকে বলতে শুরু করে, আমি এই অফিসারগুলোকে আরও বেশ কিছুক্ষণ এখানে আটকে রেখে দিচ্ছি, ততক্ষণে তোমরা দুজন এখান থেকে যতটা সম্ভব দূরে পালিয়ে যাও। আর এই কথাগুলো শোনার পর পিটার আর কিম ওখান থেকে পালিয়ে আসতে শুরু করে।
যদিও প্রথম দিকে কিম সেখানে জেসিকে বাঁচানোর জন্য চেষ্টা করতে চাইছিল, কিন্তু পিটার বলে এখন এমনটা করা একদমই ঠিক হবে না, আমাদেরকে যেভাবেই হোক এই ভিডিও ফুটেজগুলো এখান থেকে নিয়ে পালিয়ে যেতে হবে, না হলে এই শহরের নির্মম সত্যি খবরগুলো কোনোদিনই পুরো পৃথিবীর কাছে পৌঁছাতে পারবে না। এবার ওখান থেকে কিছুটা দূরে পালিয়ে আসার পর একটা গুলির আওয়াজ শুনতে পায়, যেটা শুনে ওরা দুজনে খুব ভালোভাবেই বুঝে যায় অফিসারটা জেসিকে গুলি করে মেরে ফেলেছে। এরপর তারা দুজন হুয়াং নামের ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু এখানে আসার পরেও জেসিকের জন্য এদের দুজনের খুবই মন খারাপ হচ্ছিল। এবার ওখানে গিয়ে শুয়ে শুয়ে কিম পিটারকে বলতে শুরু করে, আমি বহু বছর ধরে সৌদি আরবে লরি চালিয়ে অনেক টাকা ইনকাম করেছিলাম, কিন্তু একসময় আমার স্ত্রী খুবই কঠিন একটা রোগে আক্রান্ত হয়, সেজন্য আমি নিজে জমানো সমস্ত টাকা নিজের স্ত্রীর চিকিৎসার পেছনে খরচ করে ফেলেছি। কিন্তু একটা সময় ডাক্তাররা জানিয়ে দেয় আমার স্ত্রীকে হয়তো আর বাঁচানো সম্ভব হবে না। তখন আমার স্ত্রী আমার কাছে থাকা বাকি টাকা দিয়ে আমাকে একটা ট্যাক্সি কিনতে বলে, যাতে আমি নিজের আর আমার মেয়ের দেখাশোনা করতে পারি। আর এখান থেকে ট্যাক্সি নিয়ে আমি আমার সংসার চালাচ্ছি। আমার স্ত্রী মারা যাওয়ার পর আমি খুবই কষ্ট পেয়েছিলাম, সেজন্য আমি প্রতি রাতেই খুবই নেশা করে বাড়ি ফিরতাম। কিন্তু এক রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়ার পর আমি খেয়াল করি আমার মেয়ে আমার স্ত্রী বেশ কিছু পুরনো জামা কাপড় জড়িয়ে কান্নাকাটি করছিল, যেটা দেখার পর আমি বুঝতে পারি এখন এই পৃথিবীতে আমার মেয়ের দেখাশোনা করার জন্য আমি ছাড়া আর কেউই নেই। সেজন্য এই ঘটনার পর থেকে আমি নেশা করা পুরোপুরি বন্ধ করে দিই। পরের দিন ভোরবেলায় কিম কাউকে না জানিয়ে ট্যাক্সি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কারণ রাতের ওই ঘটনার জন্য প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল আর এখনও কোনোভাবে কোনো ঝুঁকি নিতে চাইছিল না, কারণ ওর যদি কিছু হয়ে যায় ওর বাচ্চা মেয়েকে দেখাশোনা করার জন্য আর কেউই ছিল না। যদিও কিম যখন ওখান থেকে পালিয়ে আসছিল তখন পিটার খুব ভালোভাবে বুঝতে পেরেছিল, কিন্তু সে কিমকে কোনোভাবে আটকাতে চায়নি। কিম তার ঠিক হওয়া গাড়ি নিয়ে বেরোনোর আগে হুয়াং নামে সেই ট্যাক্সি ড্রাইভারটা ওখানে চলে আসে। আরও কিমকে অন্য একটা গাড়ির নাম্বার প্লেট দিয়ে বলে, তুমি নিজের গাড়িতে এখন এই নাম্বারটা লাগিয়ে নাও, কারণ সেনাবাহিনীর সমস্ত লোক জেনে গেছে সোল শহরে ওই taxi driver বিদেশি সাংবাদিককে সাহায্য করেছে, আর তোমার গাড়ির নাম্বার প্লেট দেখে খুব সহজে বোঝা যাচ্ছে যে এটা সোলের ট্যাক্সি। আর একই সাথে ওকে একটা ম্যাপ দেয়া হয় যাতে গুয়াংজু শহর থেকে বাইরে বেরোনোর সমস্ত গোপন রাস্তাগুলো দেয়া ছিল। আর তারপরও কিমের হাতে বেশ কিছু টাকা দিয়ে বলে, তোমার ট্যাক্সি ভাড়া হিসেবে পিটার এগুলো পাঠিয়েছে। প্রথম দিকে সে টাকাগুলো নিতে চায়নি, কারণ ও পিটারকে এই শহরে একা রেখে পালিয়ে যাচ্ছিল। কিন্তু শেষে হুয়াং ওকে জোর করে দিয়ে এই টাকা দিয়ে সেখান থেকে চলে আসে।
আর কিছুক্ষণের মধ্যে ম্যাপের গোপন রাস্তা দিয়ে কিম তাদের এলাকা থেকে বেরিয়ে আসে। আর ওখান থেকে বেরোনোর পর কিম সবার আগে নিজের বাড়ির মালিককে ফোন করে নিজের মেয়ের খবর নেয় আর ওদেরকে জানায় আর অল্প কিছুক্ষণের মধ্যে সে বাড়ি ফিরে আসছে। আর তারপর খাওয়ার জন্য একটা হোটেলে যায়, কারণ ওখান থেকে ওর বাড়ির দূরত্ব তখনও অনেকটা বেশি ছিল। কিম খেয়াল করে যে হোটেলের মধ্যে বেশ কিছু লোক গুয়াংজু শহর নিয়ে আলোচনা করছিল। ওখানে একজন বলছিল, আমি শুনলাম সেখানে নাকি সেনাবাহিনী নিরীহ মানুষকে প্রচুর মারধর করছে আর তাদের মধ্যে থেকে বহু মানুষ নাকি মারাও গেছে। এমনকি সেনাবাহিনীরা ওই পুরো শহরটাকে বন্ধ করে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। যদিও আমি জানি না এই খবরটা পুরোপুরি সত্যি কিনা। তখন পাশ থেকে অন্য একজন লোক বলে, না না, এই সবটাই মিথ্যা কথা খবরে দেখিয়েছে। ওখানকার কলেজ স্টুডেন্ট নিরীহ সৈনিকদেরকে মেরেছে। আর শুধু স্টুডেন্টই না, ওই শহরের সাধারণ মানুষও এই ঘটনার সাথে জড়িত। পাশ থেকে কিম এই কথাগুলো শুনে খুবই অবাক হয়ে যায়। ও বুঝতে পারে পুরো দেশবাসী গুয়াংজু সত্যি ঘটনা সম্পর্কে কিছুই জানে না। ওরা সবাই সেই খবরগুলোকে বিশ্বাস করছে যে মিথ্যে খবরগুলো সরকার নিজের ইচ্ছা মতন খবরের কাগজ আর টিভিতে দেখাচ্ছে। কিম এবার ঠিক করে যেভাবেই হোক পুরো পৃথিবীকে গুয়াংজু সত্যি ঘটনাটি জানাতে হবে, না হলে এই ব্যাপারটা নিয়ে সমস্ত মানুষের একটা ভুল ধারণা থেকে যাবে। আর এই কথাগুলো ভাবতে ভাবতেই হোটেল থেকে বেরোনোর পর গুয়াংজুর সমস্ত মানুষের কথা চিন্তা করে। কিমের মনে হতে থাকে পিটারকে ওই শহরে একা রেখে এসে একদমই ঠিক করেনি সে। সেজন্য পিটারকে ওখান থেকে ফিরিয়ে আনার জন্য গাড়ি ঘুরিয়ে গুয়াংজুর দিকে যেতে শুরু করে। হসপিটালে যাওয়ার পর কিম দেখতে পায় ওই পুরো হসপিটালটা নিরীহ মানুষের মৃতদেহ দিয়ে ভর্তি হয়ে গেছিল। আর এসব কিছুর মধ্যেও দেখতে পাই পিটার ও হুয়াং একটা মৃতদেহকে সামনে নিয়ে চুপচাপ বসেছিল। আর কিম এই মৃতদেহের উপর থেকে কাপড় সরিয়ে দেখতে পায় এই মৃতদেহ জেসিকের মৃতদেহ ছিল। কাল রাতে জেসিককে মারার পর সেনাবাহিনীরা ওকে ধান ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে চলে যায়। আর এখন ওই শহরে এত মানুষ মারা গেছে যে এই শহরের সমস্ত কফিন শেষ হয়ে গেছে, তাই কাউকে কবর দেওয়া যাচ্ছে না। সে একজন বড় গায়ক হতে চেয়েছিল আর কিছুদিন পর কলেজে নিজের ব্যান্ডের সঙ্গে একটা অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু এখন ওর সমস্ত স্বপ্ন ওর সাথে সাথে এখানেই শেষ হয়ে যায়। আর জেসিককে ওই অবস্থায় দেখার পর পিটার পুরোপুরিভাবে নিজের জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছিল। কিম ওখানে ভেঙে পড়লেও একটা সময় ওর মনে সাহস জোগাড় করে পিটারকে বলতে শুরু করে, তুমি এখানে চুপচাপ হয়ে বসে আছো কেন? তোমাকে এই সমস্ত ঘটনায় ক্যামেরা রেকর্ড করতে হবে আর গুয়াংজুর এই খবরটা পুরো পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তুমি ভুলে যেও না এই কাজটার জন্য জেসিক নিজের জীবন দিয়েছে, যাতে তুমি এই খবরটা পুরো পৃথিবীর কাছে পৌঁছে দিতে পারো। আর এরপর পিটার বহু কষ্টে এই হসপিটালের সমস্ত ঘটনাগুলোকে নিজের ক্যামেরা রেকর্ড করতে শুরু করে।
বেশ কিছু taxi driver চলে আসে আর ওরা জানায় সমস্ত সাধারণ লোকজন প্রতিবাদ করার জন্য এক জায়গায় দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইছিল, কিন্তু তখনই হঠাৎ করে সৈনিকরা ওই সমস্ত নিরীহ নিরস্ত্র মানুষের উপর গুলি করে এদেরকে মেরে ফেলতে শুরু করে। আর এই ঘটনায় বহু মানুষ ওখানে মারা গেছে আর অনেকে আহত অবস্থায় রাস্তার মধ্যে পড়ে আছে। ওখানে থাকা সমস্ত taxi driver এই ঘটনাস্থলে পৌঁছে যায়। ওখানে যাওয়ার পর দেখা যায় ওই পুরো জায়গাটায় মানুষের রক্তে ভর্তি ছিল। তখন পিটার ওই ঘটনাগুলোকে কেউ নিজের ক্যামেরা বন্দি করতে শুরু করে, কিন্তু এখন এরা কেউ এই নির্মম দৃশ্যগুলোকে আর চোখে দেখতে পারছিল না। একটা সময় দেখা যায় ওখানে থাকা সমস্ত সাধারণ মানুষ সাদা পতাকা নিয়ে সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করার চেষ্টা করছিল, কিন্তু সৈনিকরা ওদের গায়ে গুলি চালাতে শুরু করে। আর এখানে দেখা যায় যে মানুষ যে অবস্থায় যেভাবে সেনাবাহিনীর সামনে চলে আসছিল, সৈনিকরা তাদের প্রত্যেকেই গুলি করে মেরে ফেলার চেষ্টা করছিল। আর আস্তে আস্তে খুবই অল্প সময়ের মধ্যে ওখানে যেন মানুষের মৃতদেহের স্তূপ জমে যায়। ওখানে যেন একরকমভাবে মৃত্যুর একটা নৃশংস খেলা চলছিল। এমন নির্মম নির্যাতন আর মানুষের আহাজারি পিটার আর কখনো দেখেনি। আর এসব কিছুর মধ্যে বেশ কিছু লোকজন পিটারকে বলে, তোমরা দুজন এখান থেকে পালিয়ে যাও, কারণ তোমাদের যদি কিছু হয়ে যায় তাহলে এই খবরটা আর কেউ জানতে পারবে না। কিম তখন তাড়াতাড়ি করে পিটারকে নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু আর্মির বেশ কিছু অফিসার ওখানে পিটারকে দেখতে পেয়ে ওকে ধরার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর সেই একই সাথে ওই শহরের বেরোনোর সমস্ত রাস্তাগুলোকে ওরা বন্ধ করতে শুরু করে। কিম যখন সেনাবাহিনীর একটা ক্যাম্পের দিকে এগিয়ে যায় আর ওখানে থাকা সৈনিকদের জানায় পিটার একজন আমেরিকান ব্যবসায়ী এবং সে ব্যবসার কাজে গুয়াংজুতে এসেছিল, তখন ওদের মধ্যে থেকে একজন সৈনিক ওদের পুরো গাড়িটা তল্লাশি নিয়ে দেখতে শুরু করে। আর তখন সে সৈনিক কিমের গাড়ির মধ্যে ওর আসল নাম্বার প্লেটটা দেখতে পায়। কিমের গাড়িতে সোল শহরের নাম্বার প্লেটটা দেখার পরও সেই সৈনিকটা খুব ভালোভাবে বুঝতে পারে যে ওদের দুজনকে ধরার জন্য উপর থেকে অর্ডার এসেছে। সৈনিকটা ওখানে থাকা বাকি সঙ্গীদের এই ব্যাপারে কিছু জানায় না আর এদের দুজনকে ওখান থেকে ছেড়ে দিতে বলে, কারণ হয়তো ওই সৈনিকরা জানতো যে এই শহরে কোনো কিছুই ঠিক হচ্ছে না। কিম ও পিটার সেখান থেকে বেরোনোর আগে ওই সমস্ত সৈনিককে ওয়াকিটকিতে জানানো হয় যে কোনো বিদেশি যেন এই শহর থেকে বেরোতে না পারে। কিন্তু ততক্ষণে কিম জোরে জোরে নিজের গাড়ি চালিয়ে ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন আর্মির বড় অফিসাররা ওই রাস্তা দিয়ে এগিয়ে আসতে শুরু করে। আর্মির এতগুলো বড় বড় গাড়ির সামনে কিম আর পিটার কোনোভাবেই বাঁচা সম্ভব না। হঠাৎ করে দেখা যায় কিমের বাকি সমস্ত বন্ধুরা ওদের দুজনকে বাঁচানোর জন্য নিজেদের গ্রিন ট্যাক্সি নিয়ে ওখানে চলে এসেছে। তারা সবাই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ওদের দুজনকে শহর থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। আর এই লড়াইয়ে প্রায় সবাই মারা পড়ে। এরপরে দেখা যায় রাতের মধ্যে কিম আর পিটার আর কোনো রকমে সুরক্ষিত অবস্থায় এয়ারপোর্টে পৌঁছে গেছে। কিন্তু ওখানে আর্মির অফিসাররা খোঁজ নিয়ে জানতে পারে পিটার পরের দিন সকাল 10টায় নিজের নামে একটা প্লেনের টিকিট বুক করেছিল।
আর ওরা সবাই পরের দিন সকালে পিটারকে ধরার প্ল্যান করছিল, কিন্তু পিটার এয়ারপোর্টে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে জাপানে যাওয়ার একটা প্লেনের টিকিট বুক করে নেয়। আর ওখান থেকে যাওয়ার আগে পিটার কিমকে বলে যে এখান থেকে বাইরে বেরিয়ে সবার আগে এই খবরটা আমি টিভিতে দেখাবো, আর তারপর আবার এখানে ফিরে এসে তোমার সঙ্গে দেখা করব। তখন কিম পিটার এই ডায়েরিতে নিজের নাম আর নাম্বারটা লিখে দেয়। তারপর পিটার কিমকে জড়িয়ে ধরে তাকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে আসে। আর কিম ওখান থেকে বাড়ি ফিরে নিজের মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। আর এদিকে দেখা যায় পিটার রেকর্ড করা এই খবরগুলো এখন পুরো পৃথিবীর সামনে তুলে ধরা হয়েছে। আর এই খবরটা প্রকাশিত হওয়ার সাথে সাথেই আন্তর্জাতিক চাপে পড়ে কোরিয়া সরকারকে দেশ থেকে সামরিক শাসন তুলে দিতে হয়। এবার দেখা যায় এই ঘটনার কিছুদিন পর কিমকে খোঁজার জন্য পিটার আবার সাউথ কোরিয়া ফিরে আসে, কিন্তু দেখা যায় কিম তার নিজের নাম আর নাম্বারটা দিয়েছিল সে সবটাই ভুল ছিল। এই ঘটনার ২৩ বছর পর অর্থাৎ ২০০৩ সালে কোরিয়া সরকারের তরফ থেকে তাকে সম্মান জানানোর জন্য তাকে আবার কোরিয়াতে আহ্বান জানানো হয়। স্টেজে উঠে পুরস্কার নেওয়ার সময় পিটার বলে, আমি যে কাজটা করেছি তার পেছনে আমার একটা বন্ধু খুবই বড় অবদান আছে। আমার এই বন্ধু ছিল একজন taxi driver, আর সেই সময় যদি সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে সাহায্য না করত তাহলে হয়তো আমি কখনোই এই কাজটা করতে পারতাম না। সে বলে যে সে কিমের সাথে একবার শুধু দেখা করতে চায়। অন্যদিকে কিমকে দেখানো হয় সে এখনও ট্যাক্সি চালায়। পেপারে পিটারের এই খবর দেখার পরও কিম বলে, আমিও তোমার সঙ্গে একদিন দেখা করতে চাই। আর এই দৃশ্যের মাধ্যমে মুভিটি সমাপ্ত হয়। মুভি শেষে আসল পিটারকে দেখানো হয়, সে তার মৃত্যুর আগেও কিমের সাথে দেখা করতে চেয়েছিল। ২০১৬ সালে তার জীবনে এতে ঘটে, আর কখনোই কিমের কোনো খোঁজ পাওয়া যায়নি। আশা করি আমাদের এই explanation টি আপনাদের খুবই ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে ঘুরে আরও movie explanation দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।